তুমি মোর জান পরাণ, তোমার সিলাইয়ে দুনিয়ায় সব কিছু আমি পেলাম। শোনো ও গো আব্বাজান, তুমি মোর জান পরাণ, তোমার সিলাইয়ে দুনিয়ায় সব কিছু আমি পেলাম। শোনো ও গো আব্বাজান, দৌলতের খাজানা, বালাখানা মোহরানা, সোনারি পালঙ্ক, এত জমি জমা, ক্ষেত খামারে মেহনত করে গড়ে দিলে সুখের জনম। শোনো ও গো আব্বাজান, তুমি মোর জান পরাণ, তোমার সিলাইয়ে দুনিয়ায় সব কিছু আমি পেলাম। শোনো ও গো আব্বাজান, বাবা মানে আদর, সামনে থেকে অনেক রাগ, বাবা মানে হয় কদর, সুখ দুঃখের সবই ভাগ, কিসেরই ভাই আব্বা যার রায়, মমতারি গুলিস্তান। শোনো ও গো আব্বাজান, তুমি মোর জান পরাণ, তোমার সিলাইয়ে দুনিয়ায় সব কিছু আমি পেলাম। শোনো ও গো আব্বাজান, সন্তানের বিপদে চুপি চুপি বাবা কাঁদে, ছেলের ভালো মন্দ মায়ার সুতাই বাঁধে, পিতার গুণে ছেলের গুণে গণে তাহারি খানদান। শোনো ও গো আব্বাজান, তুমি মোর জান পরাণ, তোমার সিলাইয়ে দুনিয়ায় সব কিছু আমি পেলাম। শোনো ও গো আব্বাজান।
আহারে, আব্বারা যখন দুনিয়ায় বেঁচে ছিল আমরা যা চাইতাম, আমরা যুবকরা আছি, যা চাইতাম আব্বার যতই কষ্ট হোক না কেন আমাদের সেই আশা পূরণ করতেন। যদি বলতেন আব্বা সবাই ভালো ভালো মোবাইল কিনেছে, আমাদেরকেও একটা মোবাইল কিনে দাও, আব্বা যান যেভাবেই হোক আমাদেরকে মোবাইল কিনে দিতেন। যদি বলতাম আব্বা সবাই মোটরসাইকেল নিয়েছে, বাইক চালায় সবাই, আমারও মনে সাধ জাগে, আমাকেও একটা মোটরসাইকেল কিনে দাও, আব্বা যত কষ্ট করুক যেভাবেই হোক আমাদের মুখে হাসি ফোটাতো, আমাদের বাইক কিনে দিত। এমনি করে কত কথা বলবো, কত কষ্ট করে তারা আমাদেরকে লেখাপড়া শেখালেন। আজ আমরা বড় হয়ে গেলাম, বড় হয়ে স্ত্রীর কথা শুনে সেই আব্বার মনে কষ্ট দেই। অনেকেই আছি আব্বার মনে কষ্ট দেই। আব্বা যদি বলে খোকা আমার বয়স হয়ে গেছে, আমি এখন আর কাজ করতে পারি না, তবে আমার একটু চা পানি খেতে বড় ইচ্ছা হয়, আমাকে পঞ্চাশ টাকা দাও বাপ, আমি অমুক বাজারে যাচ্ছি একটু চা পানি খাবো। ভেতর থেকে স্ত্রীরা বলে দেয় না ওই টাকাটা দিও না, ওই টাকাটা আগামীকাল সংসারে লাগবে। এমনিভাবে করে আব্বার মনে আমরা কষ্ট দেই। অনেকেই আছি যখনই টাকা চাই আমরা বড় মুখ এমন খারাপ মুখ করি, আব্বা মনে কষ্ট পেয়ে যায়। কেন? একটাবার ভাবা উচিত। আজ আপনি এত টাকা আয় করছেন কিভাবে? লেখাপড়া যদি না শেখাতো এই চাকরি, এই বড় বড় ব্যবসা কোথা থেকে করতেন? এগুলো আমাদেরকে ভুললে হবে না। স্ত্রীরা শুধু বলে তোমার আব্বা তোমার জন্য কি করেছে, তোমার মা তোমার জন্য কি করেছে, না, এমন নাশুকরি যেন আমরা না করি, সর্বদা পিতামাতার সাথে সদ্ব্যবহার করি। তারপরে ছন্দ কবি লিখছেন,
সব কিছু ছেলের জন্য পিতা করে দেয় পূর্ণ, সন্তান হারা পিতা দুনিয়া যেন তার শূন্য। সব কিছু ছেলের জন্য পিতা করে দেয় পূর্ণ, সন্তান হারা পিতা দুনিয়া যেন তার শূন্য। আধারের বাতি প্রিয় সাথী, সুখ দুঃখে তিনি আপন। শোনো গো আব্বাজান, তুমি মোর জান পরাণ, তোমার সিলাইয়ে দুনিয়ায় সব কিছু আমি পেলাম। শোনো গো আব্বাজান, আমি কত ভাগ্যবান পেয়েছি আব্বাজান, আমার কাছে পিতা আসমানেরই সমান। আমি কত ভাগ্যবান পেয়েছি আব্বাজান, আমার কাছে পিতা আসমানেরই সমান। যার নেই পিতা তার কত ব্যথা তা জানে এম হান্নান। শোনো গো আব্বাজান, তুমি মোর জান পরাণ, তোমার সিলাইয়ে দুনিয়ায় সব কিছু আমি পেলাম। শোনো গো আব্বাজান।
আহারে, যাদের হারিয়ে গেছে তারাই জানে কি জিনিস হারিয়ে ফেলেছে। যখন বাড়িতে থাকতো, অনেকের শরীর অসুস্থ অবস্থায় আব্বারা পড়ে থাকতো, তখনও অনেকে বুঝতে পারতো না যে মনে হচ্ছে পড়ে আছে কি ব্যাপার। ইন্তেকালের পরেই বুঝতে পেরে যায়, আহারে মাথার উপর থেকে যেন ছাদটা সরে গেল। বাড়িতে গেলে সেই আব্বাকে আব্বা বলে আর ডাকতে পারি না, আব্বার চাঁদ মুখটা আমরা দেখতে পাই না। ছোটবেলায় কোলে করে যখন চায়ের দোকানে নিয়ে যেত, বিস্কিটটা চায়ে ভিজিয়ে নিজে গালে না দিয়ে আমাদের গালে দিত, দিয়ে বলতো খোকা তুমি খাও, তুমি খেলে আমি আব্বা আমার পেট ভরে যায়। আহারে, সেই বাবির মনে আমরা কষ্ট দেই। খবরদার, আমরা যারা পিতামাতার সাথে অসৎ ব্যবহার করি, এখনো সময় আছে, দাঁত থাকতে দাঁতের কদর বুঝুন। শুনছেন এ গজল শুনলেন। পরবর্তী আমি বারে বার বলেছেন আমার মায়েরা, মেয়ের বিয়ের দিনে পিতার জানাজায় গজল বলবো মানে।